এই মুহূর্তে আমি একটা ওয়েবসাইট ডেভেলপ করতেছি। তো কিছুদিন আগেও আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করছি, সেটা হচ্ছে সিম্পল। নমস্কার, আমি বাধন কুমার রায়, আমি একজন software engineer. এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন আমি ফোন কিনলাম, তারপর ধীরে ধীরে সফটওয়্যারগুলোর সাথে পরিচিত হতে থাকলাম। তখন থেকেই এই software engineer হওয়ার প্রতি একটা আগ্রহ জাগতে থাকলো। তারপর এসএসসি পাশ করার পরে পলিটেকনিকে ভর্তি হলাম, তারপরে এই জবে আসা। এই তো এখন সফটওয়্যার ফার্মে আছি, software engineer হিসেবে সফটওয়্যার ডেভেলপ করতেছি। কিছুদিন আগেও আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করছি, সেটা হচ্ছে সিম্পল। আমার প্যাশন এইটাই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করা, এবং আমি এইটা নিয়েই ফিউচার দেখি, এটা নিয়েই সামনে এগোতে চাই এবং চাই আমি আমার জায়গা থেকে একটা বেস্ট কিছু তৈরি করি এবং বেস্ট আউটপুটটাই দেই। এবং আমি কাজের মাধ্যমেই চাই যে আমার এই জিনিসটাকে আমি অনেক বড় করি এবং আমার কোম্পানিকে একটা বড় মাইলস্টোনে নিয়ে যাই, এবং ওই লক্ষ্যেই আমি কাজ করছি। আগামী 10 বছর পরেও আমি সফটওয়্যার ডেভেলপ করতে চাই এবং এটা নিয়েই থাকতে চাই। আমার জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন। ধন্যবাদ।